আর কোন ঠিক সরিয়াতে নাই এখানে যে হাদিস গুলো আনা হয় এগুলা সব স্বীকৃতি কোন বিপদিন ওইদিকে আমি যাচ্ছি না শোনেন জন্ম জন্মসং একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি আলোচনা শেষ করবো আমি তিন চার মিনিট সময় আইজের থেকে চেয়ে দিচ্ছি এটা বলে শেষ করবো আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান সেখানে গরিষ্ঠ হলো হিন্দু যেহেতু সংখ্যা গরিষ্ঠ হল হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোন আইন হয় না হিন্দুদের তাদের যে গরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাড়িয়ে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলো গরিষ্ঠ হলো বৌদ্ধরা বৌদ্ধরা সংখ্যা গরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রের সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েলের হলো সংখ্যা গরিষ্ঠ হলো ইহুদিরা হুদি ধর্মের বিরুদ্ধে কোন আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা গরিষ্ঠ হল তারা সংখ্যা গরিষ্ঠ হল খ্রিস্টানরা সেখানে আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররা তেমন করেছে ইসলামের সংগঠ ইসলাম সংগঠনগুলো তমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈসম্য মানা হয় আমরা পরিষ্কার ভাষা বলতে চাই এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমান সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের কোন কোনো বৈসম্য যেন মানা হবে ইনশাআল্লাহ মুসলমানের গরিষ্ঠ মুসলমানদের তাজিক তমাদের পরিপান্তি তাআদিব পরিপান্তি আকীদা পরিপান্তি ঈমান পরিপান্তি ইসলাম পরিপান্তি কুরআন পরিপান্তি হাদিস পরিপান্তি কোন আই কোন সুন্নতি কোন রাখা শিক্ষা সিলেবাস এই দেশের অভ্যন্তরে হবে না ইনশাআল্লাহ

ফেদ বাদ দিয়েছিল নদীকে বাদ দিয়েছিল চাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক শক্তিকে বাদ দিয়েছিল একটা জেনারেশন গেট তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাস পরে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলামও নাই কোরআনও নাই হাদিস নাই সুতরাং বিশিষ্ট আওয়ামে আধিপত্যবাদী ভারতের রথ তাকে এদেশের তাজিত্যবর্ধন কোরআন শূন্য হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে এই দেশের পরাজিত প্রেসিডেন্ট সেই শিক্ষা সিলেবাস আমরা দেখতে চাই না

তিনি কেটে জানেন আমাদের বাংলাদেশ নাকি এক সময় ভারতের অঙ্গরাজ্য ছিল আমরা বলে এসেছি যে শুনেন আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতা সরকার আছেন আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আওয়ামী না আপনাদের পায়ের তলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তলার মাটি কিন্তু বামপন্থী সাহবাগিরা না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভয় করে দাঁড়িয়ে আছেন

অমুকের জীবনী পড়াবেন আর আমলের শিক্ষাসিলা আছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ সর্বাবর দহালের জীবনী থাকবে না আবু বকর জীবনী থাকবে না অমরের জীবনী থাকবে না উসমান এর জীবনী থাকবে না আমাদের এর জীবনী থাকবে না ওই শিক্ষা এসে হবে ইনশাআল্লাহ সুতরাং যারা এই জায়গায় আছেন এই শিক্ষাসিলাবাসের গ্রুপ যারা আছেন তোমরা চলে যাও দু হাজার তেরো শিক্ষা সিলেবাস এটি যাবেন অথবা তার আগে যাবেন দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাধনের পানি দিয়ে দেওয়াতে পারবেন কথা হবে আল্লাহ সবাইকে ভালো রাখো সুস্থ রাখো এরা সব তো বই না বই